বিশেষ করে যারা অল্প থেকে স্বল্প দামে দুধের গরুগুলো কিনতে চাচ্ছেন হাই কোয়ালিটির, তারা কিন্তু এই বাজারটিতে আসতে পারেন। বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন বা এর মাধ্যমে গরুগুলো কেনার জন্য চাইলে আপনারা আসতে পারেন এবং একে ব্যবহার করতে পারেন। তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করি এই বাজারটিতে আপনি নিজেই আসতে পারবেন এবং নিজেই সেই গরুগুলোকে খুব সহজেই কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের ডক্টর বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি এমন একটি গরুর বাজার যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটির দুধের গরুগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই। তো এই বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। চলমান থাকে সপ্তাহে একদিন, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়, নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে। এখানে সকল ধরনের ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা তো রয়েছে, তবে ব্যাংকিং সুযোগ সুবিধা এখানে খুবই কম বা ব্যাংকিংয়ের সুযোগ সুবিধা একবারই নাই। এই হাটটি একদমই বাংলাদেশের এমন একটি প্রান্তে যেটা বলতে পারেন যে একটা বিল এলাকায়। আর এই হাটটি কিন্তু খুবই বড়, বাংলাদেশের সবচেয়ে বড় একটি হাট হিসেবে একে বিবেচিত আপনারা করতে পারেন। এখানে যারা আসবেন বা যাদের আসার প্রয়োজন তারা কিন্তু এখানে আসবেন আর এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। তো এখানে যে গরুগুলো আসলে বেচা কেনা হয়ে থাকে, এখানে দশ থেকে পনেরো, বিশ, পঁচিশ লিটার দুধের গরুগুলো খুব সহজেই পেয়ে যাবেন। এখানে আপনাকে হয়তো বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিটার দুধের গরুও এখানে দেখা যায়। তবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিটার দুধের গরুগুলোর দাম অনেক বেশি আসবে, সাড়ে তিনশোর উপরে আসবে। এবং যারা দশ থেকে পনেরো লিটার বা বিশ লিটার দুধের গরুগুলো কিনতে চান, এগুলো কিন্তু অ্যাভেলেবেল এখানে পাওয়া যায়। তো চলেন দশ থেকে পনেরো লিটার দুধের গরুগুলোর দাম কেমন আসবে। বয়সে থাকবে চার থেকে ছয় দাঁত এবং এইগুলোর দাম আসবে প্রায় দেখা যাচ্ছে এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ পঁচিশ ছাব্বিশ, কোনোটার দাম দেড় লক্ষ যাইতে পারে, কোনোটার দাম কোয়ালিটি অনুযায়ী দেখা যাচ্ছে এক লক্ষ ষাট বা পঁয়ষট্টিও যাইতে পারে। তো এখানে আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট হবে আপনি কোন গরুটাকে চয়েস করছেন, বাচ্চাটা কি এবং এই গরুটার জাতমান কি, এর উপরে ডিপেন্ডেন্ট হবে। তো আসলে গরুর বিষয়গুলো আপনাদেরকে জানা উচিত। আর এখানে যে দুধের পরিমাপটা পাবেন, যেটা এখানে লাইভ চেক করে দেবে, এখানে লাইভ চেক করার অপশন আছে যেটা আপনাকে দেখাই দেবে, সেটা কিন্তু হয়তো আপনি আপনার বাসাতে যেয়ে পাবেন না। আর বাসাতে যে পাওয়া সম্ভব না, যেহেতু এই বাচ্চাগুলোকে না খাইয়ে রেখে এবং বিভিন্ন পন্থাতেই কিন্তু দুধগুলোকে এরা আর কি বেশি করার চেষ্টা করে যাতে দামগুলো একটু বেশি পাওয়া যায়। এই জন্য আপনারা মাথায় রাখবেন, এখানে যে দুধের পরিমাপটা দেবে সেটা কিন্তু আপনি বাসায় যে পাবেন না, হয়তো বা দুই তিন কেজি কম হতে পারে, এটা দেখা যাচ্ছে যে হতে পারে, আবার সব ক্ষেত্রে হবে এমনও না। আপনি আপনার বাসাতে যেয়ে দেখা যাচ্ছে যে এখানে যে মাপ পাইছেন তার চেয়ে বেশি আপনার বাসাতেও যেয়ে পেতে পারেন। তবে আমার কাছে একটাই ওপিনিয়ন আছে আপনাদের জন্য, যে এখানে যে পরিমাপটা পাবেন দুধের সেটা কিন্তু আপনারা কখনোই একবারে সিলেক্ট করবেন না যে না এটা আপনার বাসাতে যে পাবেন বা ভালো খাবার খাওয়াইলে এর চেয়ে বেশি পাবেন, এটা কিন্তু কখনোই আশা করবেন না। হয়তো বা কোনো কাজ বিশেষ হতে পারে, এমন বলা যাবে না যে হবে না, হতে পারে। আর এই গরুগুলো কেনার জন্য যে বিষয়গুলো ধ্যানে রাখবেন, অবশ্যই ভিডিওটা চেক করে নেবেন এবং গরুটা অসুস্থ আছে কিনা সেটাও দেখে নেবেন, বাচ্চাগুলো দেখে নেবেন এবং গরুগুলো যখন দুহাবেন তখন দেখবেন যে প্রথম পর্যায়ে যদি পুজের মতো বা পানির মতো কিছু বের হয়ে আসে তাহলে ভাববেন অবশ্যই এই বাটে ইঞ্জেকশন করা আছে, ইঞ্জেকশন ইঞ্জেকশনের মাধ্যমেই কিন্তু দুধগুলোকে বাড়ানো হয়েছে। এই বিষয়গুলো দেখলে আপনারা গরুটাকে অবশ্যই ফেরত দিয়ে দেবেন। গরুর দাম করবেন এবং দাম করার আগেই বলবেন যে এই গরুটার যদি সঠিক দুধের মাপ বা পরিমাপ আমি না পাই, এক আধ লিটার কম হতে পারে, সমস্যা নেই, হয়তো আপনাকে দশ লিটার বললো নয় লিটার হয়েছে লাইভ চেক করতে, যেটা মানা যায়, কিন্তু আপনাকে বললো দশ লিটার হইলো সাত লিটার, এটা আপনি কখনোই মানবেন না, কারণ প্রথমেই আপনার সাথে স্ক্যাম হচ্ছে। এই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু কাজ করবেন। আমাদের দেশের মানুষ কিন্তু গরুর বিষয় নিয়ে যখন যারা কাজ করে তখন কিন্তু এটা তাদের বিজনেস, এটা তাদের ধান্দা। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো কম্প্রোমাইজ নেই, ধান্দার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই। যেমন আপনি করবেন না আপনার এলাকাতে যে, এরাও করবে না। তো এই বিষয়গুলো মাথায় রেখে এই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। এই গরুগুলো মন আকারে কিনতে পারবেন না, অবশ্যই এই গরুগুলো কোয়ালিটি অনুযায়ী আপনাদেরকে কিনতে হবে। এটা মাথায় রেখেই আপনারা চাইলে এই সোনাইচন্ডী গরুর বাজারটিতে ভিজিট করে দেখতে পারেন। অবশ্যই নিজ দায়িত্বে ভিজিট করবেন, নিজ দায়িত্বে গরু কিনবেন এবং নিজের রিস্কে গরু কিনবেন। আমি যাকে রেফার করছি তাকে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন এই গরুগুলো কেনার জন্য। এই গরুগুলোর কিন্তু আইডিয়া করা খুবই ডিফিকাল্ট হয়। আমি আবারও বলছি, এই গরুগুলোর কিন্তু আইডিয়া করা খুবই ডিফিকাল্ট হয়, আর কেউ কিন্তু আইডিয়া করতে পারে না শর্ট করে। তো এই গরুগুলো কেনার আগে বা কেনার পরে একশো বার ভাববেন কিনবেন কি কিনবেন না। আর এই দুধের পরিমাপটা আসলে আপনার বাসাতে যে পাবেন কি পাবেন না সেটাও একটা বিষয় রয়েছে, এবং আপনি কি খাওয়াচ্ছেন আপনার বাসাতে যে গরুটা আসলে আপনার পরিবেশের সাথে মানাতে পারছে কি পারে না, এই বিষয়গুলোর কারণে অনেক সময় দুধ কম হতে পারে। এগুলো আপনাদেরকে মেনে নিতে হবে। বা অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি এখানে যে দশ লিটার দুধ পাইছেন বা লাইভ চেকে দশ লিটার পাইছেন, আপনি আপনার বাসাতে যে পনেরো লিটার পাচ্ছেন, এটাও হইতে পারে। তো সব ক্ষেত্রে আমরা সব ব্যবসায়িককে খারাপ বলতে পারি না, একজনের জন্য সবাইকে আমরা খারাপ বলতে পারি না। তবে যেগুলো সবচেয়ে বড় গরু এগুলোর প্রতি বেশি স্ক্যাম হয়ে থাকে বা এগুলোর উপরে বেশি আর কি টর্চারিং হয়। তো এই বিষয়গুলো থেকে মাথায় রাখবেন, যেগুলো আড়াইশো তিনশোর লগভোগের গরু, সেই গরুগুলোতেই বেশিরভাগই কিন্তু দুই নাম্বারই থাকে। তো এই গরুগুলো কেনার আগে একশো বার ভাববেন। তবে দশ থেকে পনেরো বিশ লিটার দুধের গরুগুলোতে এগুলোতে আমি মনে করি যে হয়তোবা বাচ্চাকে খাইতে দেয়নি, হয়তোবা দুই তিন লিটার বেশি আপনাকে দেখাবে, হয়তোবা আপনি আপনার বাসাতে যে দুই তিন লিটার কম পেতে পারেন। তো যাই হোক, অবশ্যই আপনারা সোনাইচন্ডী বাজারটিতে আসবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে শেয়ার করার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে গরুগুলোকে দেখে শুনে কিনবেন। এই গরুগুলোর কিন্তু সঠিক প্রাইস কেউ বলতে পারবে না, আপনি নিজে এসে দেখবেন, যখন এরা দাম বলবে তখন কিন্তু আপনি একটা আইডিয়া পাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করলাম সোনাইচন্ডী গরুর বাজারটি, যেখানে রয়েছে অসংখ্য হাই কোয়ালিটির দুধের অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান দুধের গরুগুলো।